চলে এলাম আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় ভেরিফিকেশন। প্রত্যেকটা বুথে বিএলও কে ভেরিফিকেশন করতে হবে বা নির্বাচন কমিশন যাদেরকে ঠিক করবেন, এই ভেরিফিকেশন পর্ব প্রত্যেকটা বুথে হতে চলেছে দু রকম ভোটারদের, সেটা আজ জেনে নেব। একটি কি, একটি অংশ হিয়ারিং এর মাধ্যমে যাদেরকে হিয়ারিং এ ডাকা হবে, আর একটি অংশ, একটা বড় অংশ বা সিংহভাগ রয়েছে বিএলও অ্যাপে ডকুমেন্ট সাবমিটের মাধ্যমে, অর্থাৎ তাদেরকে আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তাহলে এবার চলে আসি কাদের ক্ষেত্রে বিএলও অ্যাপে ভেরিফিকেশন হবে, তাদেরকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, আর ঠিক পাশাপাশি হিয়ারিং এর মাধ্যমে আমার বুথে কাদেরকে ডাকা হবে সেই প্রসঙ্গে আসব। তবে তার আগে একটু বলে নিই, যেটা সিংহভাগ একটা বড় অংশের ভোটারকে রিভেরিফিকেশনের জন্য আমাদের বিএলও অ্যাপে দেওয়া হয়েছে, যেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে অলরেডি দেখে ফেলেছেন। প্রশ্ন হলে সূত্রপাতটা একটু বলতে হবে। আমি এর আগেও বলেছি, 11 তারিখ অর্থাৎ 11ই ডিসেম্বর যেদিন ক্লোজিং টাইম, একেবারে সমস্ত পেপারস পত্র গুটিয়ে আমাদের বিডিও অফিসে বা এইআরওর কাছে জমা দেওয়ার কথা ছিল, সেই দিন আমি বলেছিলাম আমার বুথে 268 জন ভোটারের ডকুমেন্ট রিভেরিফিকেশনের জন্য পাঠানো হয়েছিল। এবার প্রশ্ন যে স্যার, এই তো আপনি কতদিন আগে 11 তারিখে ভেরিফিকেশন করলেন, আবার ভেরিফিকেশন, এরা কারা? এরা কি তাহলে অন্য ভোটার না ওর মধ্যে থেকে কেউ? আমার উত্তর হচ্ছে ওই 268 জন ভোটারের মধ্যে থেকেই 175 জন ভোটারকে আমার বিএলও অ্যাপে পাঠানো হয়েছে আবার ভেরিফিকেশনের জন্য। 93 জন ভোটারকে আর ফেরত পাঠানো হয়নি। কেন? কারণ ওই যে 11ই ডিসেম্বর 268 জন ভোটারের আমরা কি করেছিলাম, নো অ্যাকশন রিকোয়ার্ড বলে ওই অপশনটা ক্লিক করেছিলাম এবং সেটা নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছে গেছিল। তারা কি করলেন, ওটাকে আবার ভেরিফিকেশন করলেন, তারা দেখলেন, দেখে তাদের 93 জনের তথ্য দেখে মনে হলো যে না, এইগুলোর আর ভেরিফিকেশনের প্রয়োজন নেই। তাই তারা কতজন ভোটারের নাম পাঠালেন, ওই 93 জন বাদ দিলেন। তাহলে 268 ছিল, 93 জন বাদ গেল, কতজন থাকলো? 175। এই 175 জন ভোটারকে আবার ভেরিফিকেশন করতে হবে। এখন প্রশ্ন হলো, তাহলে ভেরিফিকেশনের পদ্ধতি কি? এই ভোটারদের, এই যে 175 জন ভোটার, তারা কিভাবে সংবাদ পাবেন, তারা কোথায় যাবেন, তাদের কি কোনো নতুন কিছু করতে হবে বা তারা কার কাছে গিয়ে কি কি ডকুমেন্ট জমা দেবেন, সমস্ত বিষয় নিয়ে এখনই আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে প্রথম কাজ কি না, একজন BLO আমাদের এই মোবাইল অ্যাপে ওই 175 জন ভোটারের নামের তালিকা BLO অ্যাপে পৌঁছে দেওয়া হয়েছে নির্বাচন কমিশন থেকে। আমি কি করব সেটা যদি আপনাদের সাথে বলি, নিশ্চিতভাবে আপনারা বুঝে যাবেন পদ্ধতিটা কি। এরই মাঝে তাদের আমি একটা তালিকা তৈরি করে ফেলেছি। সেই তালিকাতে কি কি বলা হবে আমরা ঠিক করেছি। আমরা সমস্ত যারা BLO আছি, আমাদের ব্লক থেকে সেই রকম নির্দেশ দেওয়া হয়েছে এই এর মাধ্যমে। এই গোটা প্রক্রিয়াটা হবে দুটি বিষয়, অর্থাৎ দুটি বিষয়ে মার্চ করলে তবে এই ভেরিফিকেশন কমপ্লিট হবে। একটি কি, যে ভোটারের অসঙ্গতিগুলো লক্ষ্য করা গেছে, দু রকমের অসঙ্গতি একটু বলে নি, কোন কোন ভোটারদের রিভেরিফিকেশনে পাঠানো হয়েছে। মূলত নির্বাচন কমিশন দেখেছে এই ভোটার, এই যে 175 জন ভোটার, এদের যে 2002 সালে তারা যে লিঙ্কেজ হিসেবে যাকে দেখিয়েছিলেন, অর্থাৎ প্রয়োজনী কি না, তাদের নাম পরবর্তীতে পরিবর্তিত হয়েছে। 2002 সালে যে নাম ছিল, 2025 সালে তার কিছু পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন দু রকমের তারা লক্ষ্য করেছেন। একটি কি স্পেলিং মিস্টেক, নামের বানানে যদি কোনো কিছু ভুল থেকে থাকে, অর্থাৎ নামের কোনো একটা দুটো অক্ষর বা লেটার আগে ছিল এখন নেই, বা আগে ছিল না এখন আছে, এই ঘটনা তাদেরকে এর মধ্যে নেওয়া হয়েছে। আর দু নম্বর কাদের না, যাদের লিঙ্কেজ হিসেবে যাকে দেখিয়েছিলেন তাদের মিডল নেম বা লাস্ট নেম MD অর্থাৎ প্রথমে সেটাও হতে পারে, এই ধরনের ভোটারগুলোকে যাদের একটা অংশ পরবর্তীতে অমিট হয়েছে বা যুক্ত হয়েছে, এই রকম ভোটারদের তালিকা আমাদের অ্যাপে দেয়া হয়েছে। তাহলে তাদের কি করতে হবে? তাদের কেবলমাত্র একটা বিষয় খেয়াল রাখতে হবে, ভুল জিনিসটা মাথা থেকে পুরো ঝেড়ে ফেলতে হবে। কিরকম না, 2002 সালে তার যে লিঙ্কেজ তিনি যাকে দেখিয়েছিলেন তার যদি কোনো ভুল থেকে থাকে, স্বাভাবিকভাবেই তিনি 2025-এর মধ্যে তা কারেকশন করে ফেলেছেন। তাহলে 2025 সালে যে ভোটার লিস্টে যে নামটি আছে সেই নামের এগেনস্টে, অর্থাৎ তিনি যে ডকুমেন্ট দেখিয়ে নিশ্চয়ই তা সংশোধন করেছিলেন। আমি যেমন বলি, আমার এখানে একজন ভোটার আছেন, নিজামুদ্দিন মণ্ডল, তার বাবার নাম নাসির আলী মণ্ডল, 2002 সালে ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেছে নিজামুদ্দিন তিনি যখন ভোটার হয়েছেন, তিনি পরবর্তীতে ভোটার হয়েছেন, তিনি 2002 সালে ভোটার ছিলেন না, কারণ তখন তার বয়স 18 হয়নি। তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই প্রসঙ্গে একটু বলে রাখি যে কাদেরকে ডাকা হয়েছে, তারপর আবার মূল প্রসঙ্গে আসব। কাদেরকে ডাকা হয়েছে? কেবলমাত্র আমার বুথে দেখেছি যাদের বয়স এখন 40-এর মধ্যে, তারা কারা? 2002-এ যাদের 18 বছর পূর্ণ হয়নি, অর্থাৎ যারা 2002 সালে ভোটার ছিলেন না, পুরোটাই আমি দেখেছি। যতজনের এই ডকুমেন্ট ভেরিফিকেশন আমাদের অ্যাপের মাধ্যমে হচ্ছে, আমার বুথে যে 175 জন ভোটারই নতুন ভোটার, অর্থাৎ 2002 সালে তারা কেউ ভোটার ছিলেন না। তাহলে তারা নিশ্চয় লিঙ্কেজ হিসেবে কাউকে না কাউকে দেখিয়েছেন। ওই লিঙ্কেজ হিসেবে যাকে দেখিয়েছেন তার নামের যদি এই বানান ভুল অথবা তার যদি একটা কোনো অংশ, যেমন আমি বলি ওর বাবার নাম নাসির আলী মণ্ডল, আগে ছিল, এখন নাসির আলী মণ্ডলটা বাদ গেছে, বা আগে যদি থেকে থাকে নাসির আলী, এখন হয়েছে নাসির আলী মণ্ডল, একটা অংশ বাদ যেতে পারে বা যুক্ত হতে পারে, দুটোর যে কোনো একটা ঘটনা ঘটলেই তাদেরকেই আমাদের মোবাইল অ্যাপে রিভেরিফিকেশনের জন্য পাঠানো হয়েছে। তাহলে তারা কি করবেন? কেবলমাত্র একটি ডকুমেন্ট, সঠিক ডকুমেন্ট তারা আমাদের কাছে আনবেন এবং এই রকম একটা ফর্ম আমাদেরকে এই আরও দিয়ে দেবেন। আগামীকাল আমরা হাতে পাবো, তার আগেই আমরা এটা আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপ থেকে পেয়েছি এবং তার প্রিন্ট আউট নিয়েছি। এই রকমের একটি ফর্ম, আন্ডারটেকিং ফর্ম, সেই ফর্মটা কি করতে হবে? ওই যে ডকুমেন্ট তিনি দেবেন, যে ডকুমেন্টের বলে তিনি ওই লিঙ্কেজের নামের পরিবর্তন ঘটিয়েছেন, তাহলে সেই ডকুমেন্ট, তার পুরো তথ্য এখানে আমাদের লিখতে হবে এবং BLO নিজে সই করবেন এবং এই লেটারটিও ওই মোবাইল অ্যাপে আপলোড করবেন, তবেই এই প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তাহলে নিশ্চিতভাবে বোঝাতে পারলাম, যাদের নাম রিভেরিফিকেশনের জন্য এলো তাহলে তাদের কাছ থেকে একটা ডকুমেন্ট নেব। কাদের ক্ষেত্রে এবার একটু বলে রাখি কারা দুটি ডকুমেন্ট বা তার বেশি দিতে পারেন লিঙ্কেজের ক্ষেত্রে, সেই প্রসঙ্গে আসব। তাহলে যারা তার দাদুকে দেখাবে, বাবাকে দেখাবেন, তারা একটি ডকুমেন্ট দেখাবেন তার নিজের নামে, সে মাধ্যমিকের অ্যাডমিট হতে পারে, জন্ম সার্টিফিকেট হতে পারে, বা মাধ্যমিকের উপরে কোনো একটা সরকারি বা এডুকেশনাল কোনো সার্টিফিকেট দেখাতে পারেন, অথবা আধার দেখাতে পারেন, প্যান কার্ড দেখাতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারেন, পাসপোর্ট দেখাতে পারেন, রেশন কার্ড দেখাতে পারেন বা খাদ্য সুরক্ষার যে কোনো একটি সরকারি নথি যেটাতে তার বাবার নাম এবং তার নাম সঠিক আছে, সেই রকম একটা নথি বিএলওকে দিতে হবে। এটা গুলিয়ে ফেললে হবে না। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে স্যার, আমার বাবার সমস্ত ডকুমেন্টে তো একই আছে, কিন্তু আমার ডকুমেন্টে তো অন্য আছে। আমার বক্তব্য তাদের জন্যে যে ধরুন নিজামের বাবার ডকুমেন্ট আমি যেটা বললাম, তার নাম নিজামুদ্দিন মণ্ডল, বাবার নাম নাসির আলী মণ্ডল। তার বাবার যাবতীয় ডকুমেন্টে হয়ে আছে নাসির আলী মণ্ডল, কিন্তু নিজামুদ্দিনের যাবতীয় ডকুমেন্টে আছে নাসির আলী, মণ্ডল নেই। তাহলে নিজামুদ্দিন কি দেখাবেন? তার নাম তো আমার বিএলও অ্যাপে এসে গেছে 175 জনের মধ্যে। তিনি কি জমা দেবেন? তিনি নিশ্চিতভাবে তার বাবার কোনো ডকুমেন্ট দেবেন না, কারণ এটি ত্রুটি লক্ষ্য করা গেছে যে ভোটার তার এবং তার ডকুমেন্টকেই দিতে হবে। যেহেতু এখানে ভোটার নিজামুদ্দিন, তাহলে তিনি কাকে দেবেন? তিনি তার ডকুমেন্ট একটা দেবেন। এই যে নামগুলো আমি বলে গেলাম, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট তিনি দেখাবেন যেটাতে তার বাবার নাম আছে নাসির আলী এবং তার নাম নিজামুদ্দিন মণ্ডল। তাহলে বিষয়টা নিশ্চয়ই বোঝাতে পারলাম কি ডকুমেন্ট। তাহলে গোটা ভেরিফিকেশন হচ্ছে দুটি পর্বে, একটি লেটার যেটা বিএলওই ফিল আপ করবেন, কার বলে না যে কারণে নামটা চেঞ্জ হয়েছে লিঙ্কেজের, সেই ডকুমেন্ট দেখে তিনি পূরণ করবেন, এবং এই ফর্মটি পূরণ করার পর ওই ডকুমেন্ট এবং তার সাথে এটি, এই দুটি অংশ তিনি আপলোড করবেন। যদি ঠাকুরদার নাম থেকে থাকে, আপনাদের প্রশ্ন আসতেই পারে, যদিও তার সংখ্যা মিনিমাম, তবু আমি বলে যাচ্ছি, ঠাকুরদার যদি লিঙ্কেজ হিসেবে দেখানো হয়, কারণ বাবা হয়তো সেই সময় ভোটার ছিলেন না, হতেই পারে, তাই তার ক্ষেত্রে দুটি তিনি ডকুমেন্ট দেখাবেন, একটা তার বাবার ডকুমেন্ট যেটাতে তার ঠাকুরদার নাম আছে, এবং একটা নিজের ডকুমেন্ট যেটা তার বাবার নাম আছে। তাহলে তার বাবা মাঝখানে থেকে এটা যে দাদু নাতির সম্পর্ক সেটাই প্রতিষ্ঠিত হবে। তাহলে এইভাবে ডকুমেন্টগুলো যেন ঠিকঠাক থাকে, অর্থাৎ নির্বাচন কমিশনে যখন আমরা এই ডকুমেন্টগুলো পাঠাবো, তারা ওখানে যখন ভেরিফিকেশন করবেন, তাদের বুঝতে যেন একবারও অসুবিধা না হয় যে দাদু নাতির সম্পর্ক, সেটা যেন তারা বুঝতে পারেন। তাহলে ক্লিয়ার করতে পেরেছি। এবার চলে আসবো যেটা নিয়ে আপনারা এতক্ষণ আছেন, হিয়ারিং তাহলে কাদের হবে? তাহলে আমার এখন ভোটার 1070, তার মধ্যে 175 জনের সমস্যা বিএলও অ্যাপের মাধ্যমে ভেরিফিকেশন যাচাইয়ের মধ্যে দিয়ে এতক্ষণ যেটা বললাম কমপ্লিট হবে। আর দুজনের হিয়ারিং হবে, আমি বহুদিন ধরে বলে আসছি, কারণ তাদের 2002 সালে কোনো লিঙ্কেজ ছিল না।
স্বাভাবিকভাবেই তাদের নামে হিয়ারিং নোটিশ আমাদের কাছে পৌঁছাবে, আমরাই তাদেরকে সেই হিয়ারিং নোটিশ দেব। সেই নোটিশ এখনো আমাদের ব্লকে ছাড়া শুরু হয়নি। নিশ্চিতভাবে পরবর্তীতে যখনই হিয়ারিং নোটিশ আসবে, তারা কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোন ডকুমেন্ট নেবেন, সেই প্রসঙ্গে আবারও একটি ভিডিওতে নিশ্চয়ই চলে আসবো। তাহলে আজকের বিষয় নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে একটা আমার বুথের যে পরিচ্ছন্ন একটা চিত্র তুলে ধরলাম, কাদের ভেরিফিকেশন হচ্ছে, কাদের হিয়ারিং হবে, বাকি এই যে 175 আর 2 177 জন বাদ দিয়ে বাকি সকল ভোটার আপাতত তাদের কোনো রকম ভেরিফিকেশনের কথা আমাদের কাছে বলা হয়নি। তাহলে এর পরবর্তীতে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, নিশ্চিতভাবে আপনারা কমেন্ট করবেন। আমি আগামীতে যদি কোনো আপডেট পাই, আমি সেই আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।